আজকে আমাদের চারটি কথা হস্তমৈথুন এবং এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি আর করলে বা কি হয়, এ সম্পর্কে আমরা দুই চারটি কথা শুনবো ইনশাল্লাহ।
আমার আল্লাহ একবার না দুইবার না তিন তিনবার সালাম জানাইছে। লা ইলাহা, জোরে লা ইলাহা,
এখন কথা হচ্ছে যে নিয়মিত যারা হস্তমৈথুন করেন তাদের কি কি ক্ষতি হয় আর কি কি উপকার হয়, আমরা দুই সম্পর্কে আজকে জানবো ইনশাল্লাহ।
লা ইলাহা, মহব্বত লা ইলাহা,
এখন আপনার কি কি ক্ষতি হয় এ সম্পর্কে যদি আমরা কিছু কথা বলি, তাহলে আজ আপনার প্রথম যে ক্ষতিটা হচ্ছে সেটা হচ্ছে আপনার মেধা শক্তি একেবারে কমে যাচ্ছে।
আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা,
আপনি নিয়মিত যদি প্রতিদিন হস্তমৈথুন করতে করতে থাকুন, তাহলে আপনার শরীর থেকে যে পরিমাণ স্পাম বের হয়ে যাচ্ছে, আর স্পামটা আপনার মেধা শক্তিতে কাজ করে, এটা বের হওয়া যাওয়ার কারণে আপনার মেধা শক্তি কমে যাবে, আপনার পড়াশোনায় অমনোযোগী হবেন, আপনার কাজ কামে অমনোযোগী হবেন, আপনার জীবন চলার স্পিড কমে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার।
এ সমস্ত ক্ষতিগুলো হতে পারে।
হ্যাঁ বন্ধু, আজকে কি আমাকে আর দশ পনেরো মিনিট সময় দেন যাইবনি?
দ্বিতীয় ক্ষতি যেটা হতে পারে, আপনার শারীরিক দুর্বলতা দেখা দেবে, আপনার চেহারা নষ্ট হয়ে, আপনার হচ্ছে যে চেহারায় বয়স্ক ছাপ দেখা দেবে, আপনার অনেক সমস্যাই দেখা দিতে পারে।
আমি আর দশ পনেরো মিনিটের মধ্যে দিতাম চাই। পনেরো মিনিট দোয়া না করে কেউ যাবেন না। আমার ভাইজানের কোনো দিকে নজর নাই। বিশ্ব নবীর নাতি ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমার নানির নাম খাদিজা।
এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনারা পরিত্রাণ করার চেষ্টা করবেন।
আপনার নানির চেহারায় আল্লাহ হাত লাগায় নাই, কিন্তু আমার নানি খাদিজার চেহারায়
তৃতীয় ক্ষতিটা যেটা হচ্ছে, দুটো ক্ষতি আপনি যদি দুটি পাপ যদি দুনিয়াতে করেন তাহলে দুনিয়াতে উভয় আপনাকে এর মাসুল গুনতে হবে। তার মধ্যে একটা হচ্ছে হস্তমৈথুন যারা করবেন, আপনাকে সারা জীবন এর আপনার হচ্ছে ইয়াটা করতে হবে, আপনার সাথে করতে হবে।
খাদিজার চেহারার মধ্যে আল্লাহ কেমনে হাত লাগাইলো? তফসিরের কিতাব খুলবেন ভাইয়া, আল্লামা তকি উসমানী সুন্দর খাদিজা ডাক দিয়ে বলতে, দুনিয়ার আমার আল্লাহ দিবে
এ কারণে হস্তমৈথুন অনেক আছে। তার মধ্যে চতুর্থ নাম্বার হচ্ছে আপনাদের এটা চেকন হয়ে যেতে পারে, রজভঙ্গ হয়ে যেতে পারে, আপনার সমস্যাও দেখা দিতে পারে।
তিনি কিন্তু মা খাদিজার কথা বলছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে করবেন না একই কথা বলতেছি।
এ সমস্ত কাজ করা যাবে না। তো এ সম্পর্কে আমি বিস্তারিত আরো কথা বলবো।
মা খাদিজা কি বলছিলেন, নবী গো, আমার ইন্তেকালের পরে আপনি একটা জুব্বা দিয়ে আমার কাফন কাপড় বানাইবেন, আমার কবরে নামবেন, আর শেষ একটা কাজ করবেন।
এটা হচ্ছে যে আপনি এটা করলে উপকার কি হয়? আসলে ভাই উপকার কিছুই হয় না যদি আপনি ধৈর্য ধরতে পারেন। আর যদি ধৈর্য না ধরতে পারেন আপনি বিয়ে করে ফেলুন।
নবী গো, আপনি বলছেন, আপনি বলছেন, আপনি বলছেন মানুষ মাটি দেওয়ার পরে যখন তার লোকজন চলে আসে, মুনকার নেকির আসে, অনেক কিছু হয়, অনেক প্রশ্ন করে।
আর তৃতীয় কথা হচ্ছে যে ধৈর্য ধরার কিছু উপায় আছে, টিপস আছে, আমি সেগুলো আপনাকে বলে দেই। এক নম্বর টিপস হচ্ছে আপনি সপ্তাহে দুই দিন রোজা রাখতে পারেন, সোমবার এবং বৃহস্পতিবার।
ও নবী গো, আপনি নিজে বলেছেন অনেক মৃত ব্যক্তিদের, মুসলিম নারীদের ঘুরে দিতে হয়, কেবলার দিকে ঘুরে দিতে হয়।
আপনি যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন তাহলে আপনার হস্তমৈথুন করার কাম বাসনাটা আপনি কমে যাবে। সেক্ষেত্রে রোজা রাখুন। বিশেষ করে স্টুডেন্ট ভাইদেরকে আমি বলবো বা কিশোর ভাইদেরকে বলবো, আপনারা রোজা রাখুন দুই দিন, সপ্তাহে হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার।
নবী গো, আমি খাদিজার ইন্তেকালের পরে আপনি আমার চেহারাটা কেবলার দিকে ঘুরে দিবেন, আপনার হাত দিয়ে ঘুরে দিবেন।
যদি রোজা রাখেন তাহলে দেখবেন যে অটোমেটিকলি আপনার এই হস্তমৈথুন করার অভ্যাসটাও কমে যাবে, আপনার শারীরিক উত্তেজনাটাও কম হবে, পাশাপাশি আপনার সওয়াব হলো এবং আপনার ইমানের শক্তি বাড়লো এবং আপনার মেধা শক্তি বাড়বে।
নবী কয়, ঠিক আছে, আমি তাই করব। হোসেন বলছে, নবী গো, আমার নানির চেহারার মধ্যে আল্লাহ কুদরতি হাত লাগাইছে। দেখেন কেমনে আল্লাহ কুদরতি হাত লাগাইছে। হ্যাঁ বন্ধু, মা খাদিজা ইন্তেকাল করলেন, আল্লাহ নবী তিনি খাদিজার লাশটা কবরে নামাইলেন, নিজের বরকতি হাত দিয়া মা খাদিজার চেহারাটা কেবলার দিকে ঘুরে দেয়।
তারপর হচ্ছে যে আপনার শারীরিক কন্ডিশন রোগ বালাই থেকে আপনার বিরত থাকবে। এটা হচ্ছে ডাক্তারি ফর্মুলা কিন্তু। আর এখান থেকে যদি আপনি বিরত থাকতে চান, দ্বিতীয় ফর্মুলা হচ্ছে আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে সময় দেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
কিন্তু নবীজি বিবি খাদিজার চেহারার মধ্যে হাত লাগায়। নবী যখন হাতটা সরায়, নবীজি নজর করে দেখে রে বিবি খাদিজার চেহারা সোজা আকাশ বরাবর হয়ে যায়।
আর কখনো আপনি পর্নোগ্রাফি বা টাচ ফোনে আপনার যেগুলো নেগেটিভ ভিডিও আছে এ সমস্ত ভিডিও থেকে আপনাকে বিরত থাকতে হবে, এ সমস্ত কিছু দেখা যাবে না।
আমার নবী বললেন, আল্লাহ,
আর তৃতীয় জিনিসটা যেটা আমি বলবো, আপনারা কখনোই মেয়েদের পিছনে সময় দেবেন না।
আমার খাদিজাকে তুমি মাফ করো আল্লাহ, আমার খাদিজাকে তুমি কবুল করো নাই।
যদি মেয়েদের পিছনে সময় না দেন তাহলে এখান থেকে আপনারা বিরত থাকতে পারবেন।
আল্লাহ গো, খাদিজার চেহারাটা কি কারণে কেবলার দিক থেকে ঘুরে যায়?
আর যদি আপনাদের উত্তেজনা বেশি হয়ে যায় তখন আপনারা একটা কাজ করতে পারেন, আপনি গোসল করতে পারেন।
নবী আবার দ্বিতীয় ঘুরে দিয়ে আবার আমার বন্ধুগণ হাতটা সরাইলেন।
যদি আপনি গোসল করেন অথবা ওযু দেন তাহলে আপনার উত্তেজনা কমে যাবে।
বিবি খাদিজার চেহারাটা আবার কেবলার দিকে, কেবলার দিক থেকে উঁচু দিকে চলে যায়, আকাশ বরাবর হয়ে যায়।
এ সমস্ত টিপসগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আমি আশা করি ইনশাল্লাহ অবশ্যই আপনারা এ সমস্ত এই হস্তমৈথুন বা আপনার খারাপ অভ্যাস থেকে আপনি বিরত থাকতে পারবেন।
নবীজি আবার যখন ঘুরে দিলেন, আমার বন্ধুগণ আবার তৃতীয়বার আকাশ বরাবর হয়ে যায়। জিবরাইল আমিন, জিবরাইল আমিন ডাক দিয়ে হুজুর, আপনি কাঁদবেন না গো নবীজি, আপনি কাঁদবেন না।
আর এ সম্পর্কে এ টু জেড ভিডিও আমি পরবর্তী একটা ভিডিও দেব, আপনার যে কি কি ওষুধ কি কি খেলে বা কোন ধরনের গাছগাছালি আছে যেগুলো খেলে বা মেডিসিন আছে খেলে আপনারা যারা ক্ষতি করে ফেলছেন তাদের জন্য যে আসলে এগুলো খেলে আমরা আমাদের পূর্ণ শক্তিটা ফিরে পাবো, বা এ সমস্ত অনেক ওষুধও আছে, অনেক গাছগাছালিও আছে, এ সম্পর্কে আমি পরবর্তীতে একটা ভিডিও দেব।
যেই খাদিজার জীবন যৌবন আপনার প্রেমে দান করে দিয়েছে, নবীজি গো, এই খাদিজার চেহারা কেবলার দিকে ঘুরে দিতে হবে না, আপনি আপনার হাত দিয়ে কেবলার দিকে ঘুরে দেন। আর আমার আল্লাহ কুদরতি হাত লাগাইয়া খাদিজার চেহারা আরশ বরাবর সোজা করে দেয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অথবা আপনারা হচ্ছে লাইক করেন নাই, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিয়ে রাখুন।
আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। নবী বলেন, মোহাম্মদ, নবীর দিকে আমি বড় না আপনি বড়? নবী আমার ডাক দিয়ে কয়, নারীর দিক দিয়ে তো তুমি বড়, বড়।
এবারে আমার বক্তব্য শেষ করছি।
বলেন তো দেখি আপনার।
আসসালামু আলাইকুম।